কবিতা জ্যোতিষ বাবা। মানুষ এমন জাতাকলে পড়েছে রে ভাই, জীবন গেল আষ্টি পৃষ্ঠে, বাহির হবার উপায় কিছু নাই। সংস্কারের মুখোশ পরে কুসংস্কার মানছে যারা, জ্যোতিষ বাবার খপ্পরেতেই থাপাস করে পড়ছে তারা। মানুষেরই ভাগ্য বিচার এখন জ্যোতিষেরই হাতে, ভাগ্যলোভী মানুষগুলো এখন আছেই তাদের সাথে। হাতের রেখা পায়ের রেখা সবই তারা দেখে, তার থেকেও অনেক বেশি অর্থ বল দেখে। ললাটে কি লেখা আছে বলতে পারে অনায়াসে, অন্ধকারে ছুঁড়ে ঢিল মিচকি শুধু হাসে। ইহলোক পরলোক সবই বলে দেয়, সুযোগ বুঝে জাতিস্বরের গল্প জুড়ে দেয়। নয়কো তারা লেখাপড়ায় আর অর্থ বলে খাটো, আছে ডিগ্রিধারী শাস্ত্রী খেতাব, বলে অর্থ শুধুই আঁটো। মন জোগানো মনের কথা বলতে যদি পারে, জ্যোতিষ বাবার দয়ার কৃপা কেউ কি আর ছাড়ে? মহাকাশের যত গ্রহ এদিক সেদিক ঘোরে, মানুষেরই ভাগ্য নাকি বদলে দিতে পারে। জ্যোতিষ বাবার বিশাল যশ, গ্রহদের করতে পারে জব্দ, বশীকরণ মন্ত্রতন্ত্র সবই তাদের রপ্ত। পয়সা কড়ি থাকলে পরে ভাবনা নেই কো যেন, পান্না হিরে নীলে গোমেদ যত পারো কেন। দশটা আঙুল পাথর দিয়ে থাকে শুধু ঢাকা, গ্রহগুলো স্বপ্নে শুধু দেয় যে কেবল দেখা। আঙুলগুলো যায় যে ফুলে তবু যাবে না কো খোলা, গ্রহের প্রভাব এই জীবনে যায় কি কবু ভোলা। জ্যোতিষ বাবার আছে কৃপা গরিবদেরও ওপর, বেল চন্দন হরেক গাছে আছে শিকড় বাকড়। গ্রহদের সব শান্ত রাখাই এখন বিরাট দায়, জ্যোতিষ বাবা থাকলে সাথে কি আর আসে যায়। ভগবানের চেয়েও বুঝি জ্যোতিষ বাবাই বড়, হোক না খরচ কি আসে যায়, ভাগ্য বদলে দিতেই পারো। নমস্কার।